আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে নিয়ে আসলাম আমার খুবই পছন্দের একটা পিঠা রেসিপি, যেটা যে কেউ খেয়ে পছন্দ করবে, এটা হচ্ছে 100% গ্যারেন্টি। তো যাই হোক, আর কথা না বলি রেসিপিতে চলে যায়। প্রথমে আমি নারিকেল করে নিয়েছি, অবশ্যই নারিকেল হলেই কিন্তু এটা ভালো লাগবে খেতে। তো আমি এখানে চালের ময়দা নিয়েছি, আমি যে গোল গোল চামচ আছে আমার তার 2 চা চামচ নিয়েছি আমি চালের গুঁড়া এবং 2 চা চামচ নিয়েছি গমের ময়দা। তারপরে সেখানে দিয়ে দিয়েছি আমি নারিকেল কোড়া। নারিকেল কোড়া আমি একটা পুরো নারিকেল দিয়েছি এবং আরেকটা নারিকেলেরও অর্ধেকটা দিয়েছি, সামান্য একটু লবণ আর পরিমাণ মতো চিনি। এখানে আমি 3 যে গোল চামচ আছে আমার, যেটা মেপে আমি ময়দাটা দিয়েছি তার সেটাই মেপে আমি 3 চা চামচ চিনি দিয়েছি। তবে চিনিটা যার যার টেস্ট অনুপাতে অবশ্যই দিবেন। দিয়ে একটু অবশ্যই পানি ব্যবহার করবেন না প্রথমে, আপনারা এমনিতেই ময়দাটা মাখতে শুরু করবেন। যদি মনে হয় একটু পানি লাগবে হালকা পাতলা তবেই দিবেন, তাছাড়া এখানে যদি পানি অ্যাড করেন তাহলে কিন্তু এই পিঠার শেপটা একদমই ভালো হবে না। এজন্য ময়দাটা একটু শক্ত শক্ত থাকতে হবে, যেহেতু নারিকেল দেয়া থাকে এই কারণে কিন্তু চিনিটা এমনিতেই গলে যায়। তো যাই হোক, এভাবে আমি সুন্দর শক্ত শক্ত করে কিন্তু ময়দার ডোটা তৈরি করে নিয়েছি, আশা করি দেখে বুঝতে পারছেন। এরপরে আপনারা চাইলে এভাবে যে বাইরে কিন্তু বাজারে পিঠা শেপের জন্য অনেকগুলো ডিজাইন কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে কিনে নিতে পারেন। আবার যদি সেটা বাসায় নাও থাকে, এভাবে আমার মতো পেয়ারার পাতা, কাঁঠালের পাতা দিয়ে কিন্তু এভাবে শেপ তৈরি করে নিতে পারেন। তবে পেয়ারার পাতার শেপটা অনেক বেশি ভালো হয়। তো আমি কিছুটা পেয়ারার পাতা দিয়ে করেছি এবং কিছুটা আমার ডিজাইন শেপ দিয়ে করেছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। কিন্তু আনফরচুনেট আমি ভাজানোটা আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমার বাচ্চার কারণে এটা আসলে ডিলিট হয়ে গেছে ভিডিওটা। কড়াইতে তেল দিয়ে অল্প করে এপিট ওপিট সুন্দর করে মিডিয়াম টু লো হিটে ভেজে নেবেন। এবং এটা কিন্তু শুকনো পিঠা যেহেতু, আর খেতে নারিকেলের কারণে অসম্ভব মজার হয়। এটা কিন্তু আপনারা বয়মে ভরে বা বক্সে ভরে এয়ারটাইট অনেক দিন যাবৎ খেতে পারবেন, কমপক্ষে 7 দিন। তো এভাবে কিন্তু করে দেখতে পারেন, স্ন্যাক্সের জন্য কিন্তু অনেক ভালো একটা পিঠা রেসিপি। আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।